প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রশ্ন করেছেন আমেরিকা থেকে, বলছেন যাকাতের টাকা দিয়ে রমজানের প্যাকেজ দেওয়া যাবে কি না? রমজানের প্যাকেজ দেবেন আপনি ইফতারের, আর সে ইফতার বন্টন হবে অভাবীদের মাঝেও এবং সচ্ছলদের মাঝেও। তাহলে চিন্তা করুন তো, এই জাকাতের পয়সা দিয়ে ইফতার পার্টি করা বা ইফতারি প্যাকেজ দেওয়া জায়েজ? মোটেই জায়েজ না। আপনি রাস্তাঘাটে দিচ্ছেন অথবা কোনো গ্রামে বা শহরে দিচ্ছেন, সেখানে সব স্তরের লোকেরা ইফতার করবে। এলাকার সচ্ছল অসচ্ছল যারা জাকাতের হকদার তারাও, যারা জাকাতের হক রাখে না, জাকাত যাদের জন্য হারাম, তারাও সেখানে ইফতার করবে। তাহলে আপনার জাকাত কী করে আদায় হবে? সুতরাং এইভাবে যদি কেউ ইফতারি দেয় জাকাতের পয়সা দিয়ে, তাহলে জাকাত আদায় হবে না। একমাত্র বিশেষ গরিব ফ্যামিলি, অভাবী, যাদের জন্য জাকাত রয়েছে, যারা জাকাতের হকদার, হ্যাঁ, তাদেরকে যদি বিশেষভাবে দেয় যে তোমাদেরকে এগুলো দিলাম, এগুলো দিয়ে তোমরা ইফতার করো, তাহলে জায়েজ। আর তারপরে তারা দাওয়াত দিল কোনো সচ্ছল লোককে, সেটা ভিন্ন বিষয়। তখন কাউকে সাদকা জাকাত দেওয়া হয়ে এলো, আর তারপরে সে অন্য সচ্ছল লোককে জাকাত দিল, জায়েজ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকে সাদাকাতুন ওয়ালা না হাদিয়া, বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন তোমার জন্য এটা সাদাকা জাকাত ছিল, কিন্তু আমাদের জন্য সেটা হাদিয়া, তুমি যখন আমাদের খাওয়ালে। আশা করি বোঝা গেছে। সুতরাং সাধারণভাবে ইফতার প্যাকেজ তৈরি করবেন আর দেবেন আপনি জাকাত থেকে, এতে জাকাত আদায় হবে না। আর যারা এই কাজগুলি করবে সবাই হারাম গুনার কাজে জড়িত। আল্লাহ হেদায়েত দান করুন। অনেকে কিন্তু এরকম কাজ করছেন, নাজায়েজ কাজ, অজ্ঞতার কারণে হোক অথবা গায়ের জোরে হোক, মূর্খামি। আল্লাহ হেদায়েত দান করুন। 6 নম্বর প্রশ্ন আমেরিকা থেকে করেছেন, একই ধরনের কাছাকাছি প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওস্তাদ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন হাফেজ কিছু মহিলাকে সলা শিখায়, এই হাফেজাকে বা হাফেজা, একজন হাফেজা কিছু মহিলাকে সলা শেখায়, এই হাফেজাকে জাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে কি না? যাদেরকে সলা শেখায় তারা সচ্ছল, যদি তারা সচ্ছল হয়, আর তাদেরকে সলা শেখাচ্ছে এই জন্য তাকে বেতন দিচ্ছেন জাকাতের টাকা দিয়ে, জায়েজ নয়, হারাম, সবাই গুনাহগার এই ক্ষেত্রে। আর যদি এমনটা হয় যে যাদেরকে সলা শেখাচ্ছে তারা অভাবী গরিব মানুষ, আর তারা নিজেরা বেতন তাদের বহন করতে পারে না, আর শিক্ষকও অভাবী মানুষ, এমন নয় যে শিক্ষক সচ্ছল, অভাবী মানুষ, তার সংসার চলছে এই বেতনের ওপর আর এই রোজগারের ওপর, এই ক্ষেত্রে জাকাত দেওয়া যেতে পারে, আল্লাহু আলাম। আর সাধারণ অবস্থায় কাউকে জাকাত দিয়ে বেতন দেওয়া জায়েজ নয়। 7 নম্বর প্রশ্ন এই আমেরিকা থেকে করেছেন, কাছাকাছি প্রশ্ন বলছে, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যারা রমজানের প্যাকেজ তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ ভলেন্টিয়ার হিসাবে কাজ করে, তাদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা? স্পষ্ট হারাম। জাকাত আপনি দিচ্ছেন আর কিছু ভলেন্টিয়ারকে রেখেছেন যা জাকাতগুলি বন্টন করে আসো, আর তাদেরকে জাকাত থেকে দিবেন, এতে জাকাত আদায় হবে না। যে দেবেন গুনাহগার, আর যারা ভলেন্টিয়ার জাকাত নেবে তারা গুনাহগার।
যদি জেনে শুনে তারা নেয় যে আমাদেরকে জাকাতের টাকা থেকে পারিশ্রমিক দেওয়া হচ্ছে, তাদের জন্য নেওয়া জায়েজ নয়। জি, জাকাত দেবেন, ধরেন এখান থেকে আপনি বাংলাদেশে জাকাত দিচ্ছেন, আর কাউকে পাঠাচ্ছেন যে জাকাতে বিতরণ করে আসো, এখান থেকে একটা ফ্লাইটের টিকিট করে দিলেন অথবা সেখানকার রাস্তা খরচ দিলেন, আপনার পকেট থেকে দিতে হবে। জাকাতের একটা অংশ দিয়ে এসব কাজ করা যাবে না, হারাম। এই বিষয়গুলি আমাদের দেশের অনেকে বুঝে না, যার ফলে হারামে জড়িত রয়েছে আর তাদের জাকাতও আদায় হয় না। আল্লাহ হেদায়েত দান করুন। কিন্তু তারা মাসে 15-20 হাজার টাকার বেতনে চাকরি করে, জি, যাই হোক না কেন, জাকাত যিনি দিচ্ছেন তিনি পারিশ্রমিক দেবেন, বেতন দেবেন, কিন্তু জাকাতের অংশ তারা যদি গরিব হয় তবুও তাদেরকে ভলেন্টিয়ারকে জাকাত দেওয়া এভাবে যাবে না, পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না। তারা গরিব হিসাবে তাদেরকে আপনি দিতে পারেন যে জাকাতের হকদার সেই জন্য, কিন্তু পারিশ্রমিক হিসাবে দেওয়া যায় না।